Hello guys, welcome back to my new vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমার মিশো থেকে একটা পার্সেল এসছে। তো সেই পার্সেলে কি এসছে আমি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ক্যামেরাটা সেট করে নিই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। সো এই দেখো পার্সেলটা আমি আগেই খুলে দেখে নিয়েছি, তাও তোমাদের সাথে একবার শেয়ার করছি কি এসছে মিশো থেকে। এটা তো আমি মাম্মামের জন্য একটা ব্রেস্ট পাম্প অর্ডার দিয়েছিলাম ব্রেস্ট ফিডিং করানোর জন্য, সেটাই চলে এসছে। এটা মিশোতে এত রিজনেবল প্রাইসে এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, যার জন্য মিশো থেকেই আমি অর্ডার দিয়েছিলাম। এটা কোম্পানি হচ্ছে কেডল বেবি কোম্পানি। এই দেখো, এই একটা পাম্পার আছে ব্রেস্ট ফিডিং, আর এইটা এর সাথে বটলটা দিয়েছে ব্রেস্ট ফিডিং করানোর জন্য। তার সাথে এই একটা, এটা মানে যখন আমি মিল্কটা খাওয়াবো সেটার জন্য দিয়েছে। এটা এটা দিয়ে পাম্প হবে আর এটা এটার মুখে লেগে যাবে। এটা মাইপোস। আর মাম্মাম এখন দোলনায় দুলছে, তো যার জন্য ওকে ঘুম পাড়াচ্ছি, তারই ফাঁকে এই ভিডিওটা করে নিলাম। তো তোমরা দেখে জানিও কিরম হয়েছে। Thank you, দেখা হবে পরের ব্লগে। অ্যান্ড যদি তোমাদের আমাদের আমার ব্লগ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।